আসসালামু আলাইকুম। কিছুক্ষণ বকবক করি। আজ আমি এমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যা আমাদের প্রত্যেকের মনেই আগাম প্রশ্ন জাগায়, এই বিশাল মহাবিশ্বের শুরু, শেষ এবং মানুষের সাথে এর সম্পর্ক। বিজ্ঞান আমাদের এই মহাবিশ্বের রহস্য উন্মোচনের চেষ্টা করছে। আমাদের পবিত্র কোরআন শরীফেও এ সম্পর্কে অনেক সুস্পষ্ট ধারণা দেয়া আছে। আজকের ভিডিওতে আমরা কোরআন এবং আধুনিক বিজ্ঞানের আলোকে মহাবিশ্বের জন্ম, মৃত্যু ও পুনর্জন্মের ধারণাগুলো নিয়ে কথা বলবো। আধুনিক বিজ্ঞান বলছে প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে এক মহাবিস্ফোরণের মাধ্যমে এই মহাবিশ্বের সৃষ্টি। আর শুনলে অবাক হবেন, কোরআনেও কিন্তু এই মহাবিশ্বের সূচনার ইঙ্গিত দেয়া আছে। যদিও সরাসরি বিগ ব্যাং শব্দটা নেই, কিন্তু আল্লাহ তাআলা বলেন তিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। এই আয়াত মহাবিশ্বের একটি সূচনাকে নির্দেশ করে। বর্তমানে বিজ্ঞানীরা বলছেন মহাবিশ্ব প্রতিনিয়ত সম্প্রসারিত হচ্ছে, আর এই সম্প্রসারণের কথা চোদ্দশো বছর আগেই আল কোরআনে বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আমি নিজ হাতে আকাশ নির্মাণ করেছি এবং আমি অবশ্যই একে সম্প্রসারণকারী। সুবহানাল্লাহ। বিজ্ঞানীদের ধারণা একসময় মহাকর্ষের প্রভাবে এই সম্প্রসারণ থেমে যেতে পারে এবং মহাবিশ্ব সংকুচিত হতে শুরু করতে পারে। কোরআনেও কিন্তু এই ধরনের একটি পরিণতির কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, যেদিন আমি আকাশকে গুটিয়ে নেব, যেমন গুটিয়ে নেওয়া হয় লিখিত দপ্তর, যেভাবে আমি প্রথমবার সৃষ্টি করেছিলাম সেভাবেই পুনরায় সৃষ্টি করব। ভাবুন একবার, এই আয়াতটি মহাবিশ্বের সংকোচনের একটি স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে। বিজ্ঞানীরা এই চরম সংকুচিত অবস্থাকে সিঙ্গুলারিটি বা বিগ ক্রাঞ্চ বলে থাকেন। কোরআন আমাদের জানায় এই সংকোচন পর্বের শেষে সমস্ত গ্যালাক্সি, গ্রহ, নক্ষত্র সহ সব কিছু মহাবিশ্বের কেন্দ্রে একত্রিত হবে। কোরআনের আয়াত ও হাদিস থেকে জানা যায় এই মহাবিশ্বের সংকোচনের পরই কিয়ামত বা পুনরুত্থান সংঘটিত হবে। সেদিন আল্লাহ তাআলা সকল মানুষকে পুনরুজ্জীবিত করবেন এবং তাদের কৃতকর্মের হিসাব নেবেন। সেটাই হবে শেষ বিচার। কোরআন আমাদের আরও জানায় এই মহাবিশ্বের বাইরে আরও একটি জগৎ আছে, জান্নাত। শেষ বিচারের পর পুণ্যবানরা সেই জান্নাতে প্রবেশ করবে, যেখানে তারা অনন্তকাল সুখে শান্তিতে বসবাস করবে। বিজ্ঞানীদের আরেকটি ধারণা হলো বিগ বাউন্স। তারা মনে করেন মহাবিশ্বের চরম সংকোচনের পর একটি নতুন বিস্ফোরণের মাধ্যমে আবার নতুন একটি মহাবিশ্বের সৃষ্টি হতে পারে। কোরআনের ধারণাও অনেকটা তেমনই।
বলা হয়েছে আল্লাহ তাআলা এই মহাবিশ্বকে ধ্বংসের পর আবার নতুন করে সৃষ্টি করবেন। কোরআনে আরেকটি জগতের কথা বলা হয়েছে যেখানে পাপীরা তাদের কর্মফল ভোগ করবে, সাত স্তর দোজখ। বিজ্ঞানীদের বিগ বাউন্সের পর নতুন মহাবিশ্বের ধারণা এবং কোরআনের এই সাত স্তর দোজখের ধারণা যেন কোথাও গিয়ে একে অপরের সাথে মেলে। কোরআন অনুযায়ী মানুষ আল্লাহর প্রতিনিধি, কিন্তু এই পৃথিবীতে আমরা পরীক্ষার জন্য এসেছি, তাই আমাদের সেই পূর্ণ ক্ষমতা দেওয়া হয়নি। হাসরের দিন যখন পুনরুজ্জীবন হবে, সেটাই হবে মানুষের প্রকৃত জন্ম, কারণ এরপর আর মৃত্যু নেই। শেষ বিচারের পর মানবজাতির এক অংশকে এই সাত স্তর আসমান জমিনের বিভিন্ন গ্যালাক্সিতে আল্লাহর প্রতিনিধি হিসাবে নিয়োগ করা হবে। অন্যদিকে পুণ্যবানদের আট স্তর জান্নাতে বিপুল ক্ষমতা দিয়ে নিয়োগ করা হবে। তাদের মুখের আদেশ তৎক্ষণাৎ বাস্তবায়িত হবে। এটাই হবে মানুষের অনন্ত জীবনের শুরু, যার কিছুটা ঝলক আমরা বিভিন্ন কল্পকাহিনীতে যেমন স্পেস the final ফ্রন্টিয়ারে দেখতে পাই। দেখলেন তো কিভাবে কোরআনের বাণী আধুনিক বিজ্ঞানের অনেক ধারণার সাথে আশ্চর্যজনকভাবে মিলে যায়। এই বিশাল মহাবিশ্ব এবং মানুষের জীবনের রহস্য বুঝতে হলে আমাদের বিজ্ঞান এবং ধর্ম উভয়কেই গুরুত্ব দিতে হবে। আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে ইনশাআল্লাহ। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।